কৃতিকা, এই দেখ আছে তোর জন্য 3 প্যাকেট নতুন খাবার,
নতুন খাবার,
Kaju Ramji খাবার।
Kaju Ramji খাবার,
এই Kaju Ramji খাবারের প্যাকেটের মধ্যে আবার ফ্রি গিফটও আছে।
আবার ফ্রি গিফটও আছে।
তুই কি দেখতে চাস কি কি গিফট আছে?
হ্যাঁ, আমি দেখতে চাই।
আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বেরোচ্ছে।
আচ্ছা, আমি প্রথম প্যাকেটটা খুলে দেখছি। প্রথম প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। প্রথম প্যাকেটে তো কিছুই নেই।
কিছুই নেই?
না।
আচ্ছা তুই মন খারাপ করিস না, এবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি। দ্বিতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। দ্বিতীয় প্যাকেটেও তো কিছুই নেই।
কিছুই নেই?
না।
আচ্ছা তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি। তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। তৃতীয় প্যাকেটেও তো কিছুই নেই। আমি তো 3 প্যাকেট খাবার থেকে তাহলে একটাও গিফট পেলাম না।
এই শোন, কান্না করিস না, এই দেখ 3 প্যাকেট খাবার থেকে ছিল 3টে কাপ,
কই দাও দাও দাও।
আমি বের করে রেখেছিলাম, দেখলাম তুই কি করিস।
আচ্ছা, দুটো গ্রিন কালারের কাপ আর একটা ইয়েলো কালারের কাপ।
খুশি?
আমি তো খুব খুশি হয়েছি। ইয়ে, কি মজা।